কি ব্যাপার, মামা এইভাবে দৌড়াইতেছে কেন? মামা, মামা বস্তা নিয়ে দৌড়াচ্ছ কেন? আর জঙ্গলে কি কুত্তে কামড় দিছে?
আরে শালা, কুত্তা আমার কামড় দিতেছিল, উল্টা কুত্তারে আমি কামড় দিলাম।
মামা, মানুষ কুত্তারে কামড় দেয়, এটা কোন দেশে হয়?
আরে বেটা, যেই দেশে রাজনীতি চলে সেই দেশেই এই ধরনের ঘটনা হয়।
আরে মামা, আপনার যুক্তি শুনলে মনে হয় আপনি সংসদের বড় নেতা।
ভাইনা, নেতা হতে হলে চেয়ার লাগে না, লাগে মুখের বোমা আর মানুষের মনে ভয় ঢুকিয়ে দেওয়া।
মামা, তাহলে কি এখন আপনি চেয়ারম্যান হতে চান?
না রে, আমি চাই যে দল হারুক, কিন্তু শেষে যে আমার লাভ হয়, মন ভরে যেন আল্লাহকে ডাকতে পারি।
বাহ মামা, আপনি তো রাজনীতির আসল সংজ্ঞা দিলেন। হারাজিদের খেলা শেষ হলে মামার পকেটে টাকা ঢুকে।
দুঃশয়তান, কোন সরকার কোন নেতার মুখে নাম নিতে না হয়, আল্লাহ রসুলের নাম ডাকতে ডাকতে যেন জীবন পার করতে পারি।
মামা, আল্লাহ রাসূলের নাম ডাকতে ডাকতে যদি জীবন শেষ করতে হয়, তাহলে মিথ্যা রাজনীতির জন্য এত কামড়া কামড়ি কিসের জন্য?
বাইকনা, কথাটা তুই ঠিকই কইছ। বাইকনা, রাজনীতি যদি করতেই হয় এমন একটি দল করব যেই দলে আল্লাহ এবং রাসূলের আদর্শ সংগঠনের হিসেবে পাওয়া যায়। দেখবি এই বইটার ভিত্তিতেই তা লেখা আছে, 3 নাম্বার পর্যন্ত লেখা আছে। আমি প্রথমের থেকেই তোকে শুনাইতেছি। দুনিয়ার শান্তি ও আখেরাতের মুক্তি পেতে হলে জীবনের সর্বক্ষেত্র আল্লাহ তাআলাকে একমাত্র ইলাহ হুকুমকর্তা ও মোহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র আদর্শ নেতা মেনে নিন। নাম্বার কথা হচ্ছে, আপনি যদি সত্যি তা মেনে নিয়ে থাকেন তাহলে আপনার বাস্তব জীবনে থেকে ইসলাম বিপরীত চিন্তা, কাজ ও অভ্যাস দূর করুন এবং আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কারো অনুগত্য না করার সিদ্ধান্ত নিন। 3 নাম্বার হচ্ছে, এই দুটো নীতি অনুযায়ী খাঁটি মুসলিম হিসেবে জীবন যাপন করতে চাইলে জামাত বদ্ধ হয়ে অসৎ লোককে নেতৃত্ব থেকে সরিয়ে দিন এবং সমাজ ও রাষ্ট্রের সকল স্তরে ইমানদার ও আল্লাহ ভীরু সৎ ও যোগ্য লোকের হাতে নেতৃত্ব তুলে দিন। দেখছো ভাইগনা কথাগুলো কি?
মামা আপনি তো একেবারে খাঁটি কথা কইছেন। মন চায় আপনার কথা শুনে, আপনার বয়ান শুনে জীবন দিয়ে ভালো মামা, কিন্তু এখন দিব না মামা, বিয়ে শাদী করি না মাত্র বেচালার মামা। আমি যাইগা মামা, কোন সময় কোন ঘটনা কার উপর ঘটে জায়গা বলা যায় না মামা। আপনার বয়ান নিয়ে আপনি থাকেন।
আরে ভাইগনা খারো, দুইটা কথা শুনে যা।
কি কথা শুনবো মামা, কিছু একটা ঘটলে গরিবের গলায় ছুরি মামা, ওই ভয়ে কিছু শুনতেও চাই না, বলতেও চাই না মামা। মাফ করে দেন মামা, আমি শুনবো না মামা, আমার মাফ করে দেন মামা।
আরে ভাইগনা, আমি কি লেগেছে পলাইতেছি তা তুই বুঝলি না। বাংলার জমিনে গরিবের ঠাঁই নাই, না পারি পেট ভরে ভাত খেতে, না পারি ব্যবসা করে জীবন চালাতে। তাই এই মায়ার বাংলাদেশ ছাড়তে চাইলাম, কিন্তু পারলাম না নিজের দেশ ছেড়ে পালাতে।
মামা, মানুষ নিজের বিপদ নিজেই ডেকে আনে আর বলে আল্লাহ আল্লাহ বিপদ থেকে রক্ষা করো। যেমন নামাজ মসজিদের জন্য, রাজনীতি মানুষের জন্য। মামা, আল্লাহ যখন মানুষকে ডাক দেয় আয় বান্দা মসজিদে আয়, নামাজ পড়, তখন মানুষ কি বলে? সময় নেই, রাজনীতি আছে।
ভাইনা, মিথ্যা রাজনীতি করে লাভ নাই। মানুষ যদি একদিন চোখ খোলে মিথ্যা রাজনীতি চলবে না।
মামা, মানুষ তো অন্ধ, ভালো জিনিস চোখে দেখে না। মানুষ ব্যাককল, ভালো মন্দ বিচার করে না। মানুষের পকেটে কিছু টাকা ঢুকলে মানুষ বোবা হয়ে যায়।
ভাইনা, উচিত কথাই কইছ, কিন্তু এই জমানায় উচিত কথা ভাত নাই।
মামা আমি যাইগা, কার ঝামেলা কার উপরে পড়ে বলা যায় না মামা। গরিব মানুষের এবার নন্দ দোষ। মামা তুমি থাকো, আমি যাইগা মামা। মামা ভুল হলে মাফ করে দিও।
তোর লগে আমিও যাইগা।
অতএব আমাদের আমাদের কবরের চিন্তা আমাদেরকে করতে হবে। জ্ঞান অনুযায়ী আমল করি, অবহেলা না করি ইনশাআল্লাহ। 3 নাম্বার, আদর্শ পরিবার গঠন করেন। পরিবারটা হবে ডিনামাইট। রাষ্ট্র বিশ্ব কই যায় যাক, আপনার পরিবার যেন ইসলামের আদর্শের উপর থাকে। কারণ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে, পরিবারকে বাঁচাও। আপনার ছেলের ব্যাপারে সচেতন হন, মেয়ের ব্যাপারে সচেতন হন, স্ত্রীর ব্যাপারে সচেতন হন। আপনার পরিবার, আপনার রক্তের সম্পর্ক, আত্মীয়, এদের মাঝে আপনি দিনের প্রচারটা করেন।
আরে মামা, আমি কি দেখতাছি? আমি স্বপ্ন দেখতাছি নাকি বাস্তব? দাঁড়ান মামা, আমি একটা সিমটি দিয়া লই।
তোর শরীরে আগে তুই চিমটি দিয়ে দেখ কি হইব আবার।
এটা কি হইলো মামা? মামা, আপনারা তো কোনোদিন জীবনে মসজিদের বারান্দায় দেখি নাই, জীবনে কোনোদিন নামাজ পড়তেও দেখি নাই। আজকে পুরো হাজী সাহেবের মতো মাথায় টুপি দিয়া টেন টেনে নামাজ পড়তে যাইতেছেন। মামা, আপনি খুব খুব ভালো লাগতেছে মামা।
ভাই না, তুই আমার শরম দিস না। কোন কারণ বশত যে জামাত ইসলাম আইসা পারে, নামাজ ছাড়া কোনো উপায় নাই। তাই আগে থেকে ট্রেনিং দিতেছি, তখন যেন মানুষ বিশ্বাস করে আমি ইমানদার ছিলাম।
মামা, আপনি আসলে ধর্মভীরু নেতা। জামাতে ইসলাম মানে শুধু রাজনীতি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটাই আসল সত্য। যে আল্লাহর হুকুম মানে সে আসলে জামায়াতের লোক।
ভাই না, কথা তো ঠিক আছে, তাইলে শোন, বইয়ের ভিত্তি আছে ইসলামী জ্ঞান চর্চার একটি নিখুঁত পরিকল্পনা, উন্নত চরিত্র গঠনের এক মজবুত সংগঠন। এই সংগঠনের ভিত্তি কি কি আছে জানিস? সেটা আছে ওয়াতাসিমু বিহাবিল্লাহি জামিউ ওয়ালা তাফারাকু, তোমরা আল্লাহর রাজ্যকে শক্তভাবে ধারণ করো, বিচ্ছিন্ন হও না। এই নিয়ম কারণের ভিত্তে আছে পাঁচ ওয়াক্ত নামাজ এবং এই কোরআন হাদিস অধ্যয়ন, রিপোর্ট ফর্ম রাখা, আত্মসমালোচনা, এগুলি রিপোর্ট ফর্মে রয়েছে। পারিবারিক বৈঠক আছে এবং দাওয়াতি কার্য আছে। এই জন্যই আমরা অগ্রগামী হয়েছি। আল্লাহ এবং রাসূলকে সন্তুষ্ট করার জন্য এই পদক্ষেপ আমরা নিয়েছি।
আসসালামু আলাইকুম ভাই, আজকের আমাদের এই নাটকটি শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভাই, কারো সাপোর্ট নিয়ে না, কারো পক্ষে নিয়ে না, শুধু আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আজকে আমরা এই ভিডিওটি সাজিয়েছি। সবাই আমাদের ভিডিও যদি কোনো কথাবার্তা, কোনো আচার ব্যবহার ভুল হয়ে থাকে আমাদেরকে ক্ষমার চোখে দেখবেন। ভাই, আপনি কিছু বলার থাকলে বলেন।
মুসলমান হিসেবে এই দায়িত্ব পালন করার জন্য, যাতে এই সংগঠন না অথবা আমরা যে বিনোদনটা করেছি মানুষদেরকে একটু বোঝানোর জন্য, এবং কোন কোন বিষয়ে মানুষ নামাজে অগ্রগামী হতে পারে এবং কোন কোন বিষয়ে অবগত থাকতে পারে, তার জন্য আমরা এই বিনোদনটি তৈরি করলাম। আপনাদের কাছে একটুকুই অনুরোধ, আপনারা মনে কিছু নেবেন না, ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন।